উৎসব মুখর পরিবেশে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। রাজশাহী জেলা প্রতিনিধি মনোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকালে রাজশাহী নগরের শিরোইল এলাকায় অবস্থিত রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব চত্বর থেকে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রাটি শিরোইল বাস টার্মিনাল থেকে রেলগেট হয়ে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবে এসে শেষ হয়। রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের সভাপতি শামসুল ইসলাম ও সাধারণ সম্পাদক রেজাউল করিমের নেতৃত্বে এ শোভাযাত্রায় রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ও মোহনা টিভির রাজশাহী ব্যুরো প্রধান মেহেদী হাসান শ্যামল অতিথি হিসেবে অংশগ্রহণ করেন। পরে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী ও পবিত্র ঈদ এ মিলাদুন্নবী উপলক্ষে দোয়া মাহফিল শেষে প্রীতিভোজের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি ও রাজশাহী সাংবাদিক কল্যাণ সমিতির মহাসচিব, বাংলাদেশ প্রতিদিন ও দেশ টিভি প্রতিনিধি কাজী শাহেদ, বৈশাখী টিভির সিনিয়র সাংবাদিক আব্দুস সাত্তার ডলার ও বরেন্দ্র প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি ফারুক আহমেদ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের প্রেসিডিয়াম মেম্বার আবু কাউসার মাখন, শাহিনুর রহমান সোনা, লিয়াকত হোসেন, সিনিয়র সহসভাপতি আলাউদ্দিন মণ্ডল, সহসভাপতি আনসার তালুকদার স্বাধীন, সহ সাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান জীবন, সাংগঠনিক সম্পাদক আলামিন হোসেন, কোষাধ্যক্ষ ওদুদুজ্জামান সুভাষ, প্রচার সম্পাদক রাফেজ বিন সরকার পাভেল, ক্রীড়া সম্পাদক ফয়সাল হোসেন, নির্বাহী সদস্য আল আমিন পাপন, SM Shafiqul Alam Emon, Akter Hossain Hira সহ সবাই উপস্থিত ছিলেন।
তুলনা করেছিল হাসিনার এই সরকারের যে অত্যাচার এবং অন্যায় অবিচার, সেই অন্যায় অবিচারের তুলনা কিন্তু অনেকে করেছিলেন। আমরা সেই তুলনায় যাব না, বরং একটা কথা বলতে চাই যে ইতিহাস মানুষকে শিক্ষা দেয়। যদি আপনারা এই বিগত দিনের ইতিহাস থেকে এখনো যদি শিক্ষা নিতে না পারেন, তাহলে ভাববো রাজনীতির এই প্রেক্ষাপটে আপনি আপনার মাতৃগর্ভে এখন অবস্থান করছেন। কখনো গণমাধ্যম কর্মীকে বা সাংবাদিকদেরকে লক্ষ্য করে আর সামনে একটা পদক্ষেপ নেবেন না। আমি স্পষ্ট ভাষায় রাজশাহী প্রেক্ষাপট থেকে বলতে চাই, রাজশাহীতে যে সমস্ত প্রমিনেন্ট এবং গণমাধ্যম কর্মীদের উপরে আপনারা মিথ্যা মামলা রুজু করেছেন, চাঁদাবাজি সহ অন্যান্য যে সমস্ত মামলা করেছেন, আপনারা আজকে থেকেই ওয়াদাবদ্ধ হন এবং প্রতিজ্ঞাবদ্ধ করুন, প্রতিজ্ঞাবদ্ধ হন যে আপনার দলীয় যে চেন অফ কমান্ড বা আপনার দলীয় যে অবস্থান, সেই অবস্থান থেকে আপনার নেতৃবৃন্দের কথা মনে রেখে বা আপনার নেতৃবৃন্দের কথা স্মরণ সম্মান রেখে, তাদের উপরে শ্রদ্ধা রেখে এই মিথ্যা মামলা আপনারা দ্রুত প্রত্যাহার করেন। আর ইতোপূর্বে রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব থেকে আরম্ভ করে সহ সারা রাজশাহী শহর এবং সারা দেশে যে সমস্ত সাংবাদিকদেরকে বা গণমাধ্যম কর্মীর উপরে আপনার চড়াও হয়েছেন, আপনারা যে সমস্ত অপকর্ম করেছেন তার জন্য আপনারা জাতির কাছে ক্ষমা চান, নতবা আমরা আমাদের কলম এবং ক্যামেরা কিন্তু আপনাদের প্রতিপক্ষ হয়ে যাব। আর আমরা যদি গণমাধ্যম কর্মীরা আপনাদের প্রতিপক্ষ হই, তাহলে আপনারা কোনোভাবেই ভাবার সুযোগ নাই যে আপনারা রাজনীতিতে সাইন করার আর সুযোগ পাবেন। সুতরাং আপনাদের এখনই শুভবুদ্ধর বুদ্ধি উদয় হবে এ প্রত্যাশা রাখছি। এবং আগামী দিনে বরেন্দ্র প্রেস ক্লাব, এবং আপনারা জানেন একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই, রাজশাহী প্রেস ক্লাব দীর্ঘ 28 বছর একটা রাহু গ্রাসের মধ্যে কলাপস হয়েছিল, একটা নিয়ন্ত্রিত প্রেস ক্লাব সেখানে ছিল। সেখানে আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সেই রাহু মুক্ত করা হয়েছে এবং সেই রাহু মুক্ত করে আমরা চাই সারা রাজশাহী শহরের, সারা রাজশাহী জেলার এবং রাজশাহীতে যারা আমরা গণমাধ্যম কর্মী আছে প্রত্যেকে এক কাতারে এক জায়গায় থেকে আমরা আমাদের এই গণমাধ্যম কর্মীর যে মূল লক্ষ্য, সেই লক্ষ্য আমরা এগোতে চাই। সেক্ষেত্রে বরেন্দ্র প্রেস ক্লাবের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকেও আমি অনুরোধ করব যে আসুন আমরা কাতারে এক কাতারে থেকে আমরা আগামী দিনের পথ চলা সুগম এবং আগামী দিনের পথ চলা মসৃণ করব।
আপনারা জানেন ইতিমধ্যেই আমরা রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব, এটি ঐতিহ্যবাহী একটা রাজশাহী প্রেস ক্লাব, এটি ঐতিহ্যবাহী প্রেস ক্লাব এবং অনেক পুরনো প্রেস ক্লাব, সেটিকে আমরা একটা রাহু মুক্ত যেটা বললো সেটাই আমরা করেছি। এবং আমরা চাই রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাব সহ রাজশাহীতে যত সংগঠন আছে সাংবাদিকদের বা দ্বিধাভেদ যতটুকুই থাকুক, আমরা একটি প্ল্যাটফর্মে দাঁড়াতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমরা একসাথে, আমাদের সাংবাদিকদের আসলে শত্রু বেশি, শত্রু বেশি কারণ আমরা যে মারামারি মামলা হামলা চলমান থাকে, এই জন্য আমাদের গুটি কয়েকজন এক জায়গায় যদি থাকি তাহলে আমরা কিন্তু আক্রান্ত হব। এবং আমি আমার এখান থেকে সবাইকে, রাজশাহীর যত সাংবাদিক সংগঠন আছে সকলকেই বলবো, আসুন আমরা একটা প্ল্যাটফর্মে এক জায়গায় থাকি।